আমরা কিছুদিন আগে আমরা একটা উপাধি পেয়েছি, যেই উপাধিটা হচ্ছে যারাই কোরআনের কথা বলে তাদেরকে বলা হয় রাজাকার। কথা বলেন কি বলা হয়? তার মানে আমরা আমাদের আর বুঝতে কোনো বাকি রইল না। ওই জামানায় দুষ্ট কাফেরগুলো যে ব্যঙ্গ নাম তৈরি করেছিল, আজও যারা বাংলার জমিনে কোরআন প্রচার করতেছে তাদেরও নামগুলো ব্যঙ্গাত্মক করে তারা নাম রেখেছে রাজাকার। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, আওয়াজ দিতে হবে, আমরা রাজাকার হতে পারি। আমরা তো বলেছিলাম যারা বাংলাদেশের আলেম ওলামাদেরকে রাজাকার বলে গালি দিছে, যারা বলেছে এটা পাকিস্তানের রাজাকার, আমরা ওই সময় বলেছিলাম পাকিস্তানের রাজাকার ঠিকই আছে, যারা ভারতের রাজাকার, যারা ভারতের দালালি করেছে, পাকিস্তানের রাজাকার আজকে বাংলাদেশে বসবাস করতেছে, আর যারা ভারতের দালালি করেছে তাদের স্থান এই বাংলার জমিনে হয় না। কথা বলেন ঠিক কিনা? ওখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। যারা আজও যারা কোরআনগুলোকে স্তব্ধ করে দেওয়ার চিন্তা ভাবনা করতেছে, সেই সমস্ত নেতা নেত্রীগুলো আল্লাহর কোরআনের কথা মসজিদে বলা নিষেধ করে দিচ্ছে, আমরাও তো বলি ওখান থেকে শিক্ষা গ্রহণ করেন। বাংলাদেশের সমস্ত তৌহিদি জনতা যদি একবার খেপে যায়, আপনাদেরও এই বাংলার জমিনে আর স্থান হবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা তো দেখেছি তাদের নাইলে স্থান হয়েছে দাদাবাবুর দেশে, কিন্তু পরবর্তী যারা কোরআনকে নিষিদ্ধ করার চিন্তা ভাবনা করতেছে তারা কোন দেশে চলে যাবে বলেন তো? তারা কোন দেশে যাওয়ার রাস্তা আছে? আমরা তো দেখেছি 15টি বছর যারা ক্ষমতার চেয়ারে বসলো, আর তারা ক্ষমতার চেয়ারে বসে তারা মোশান দেখাইছিল, তারাও বলেছিল আমরা 2021 সাল না, 2024 সাল না, 2025 সাল না, আমরা ক্ষমতার চেয়ারে থাকবো 2041 সাল। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা বলল না, আমি এটা কখনো বরদাস্ত করতে পারি না। সুতরাং আমি আমার পার্লামেন্টে সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমি আল্লাহ তাআলা এই বাংলার জমিন থেকে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে দাদাবাবুর দেশের মধ্যে পাঠিয়ে দিলাম। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, কথা বলেন ঠিক কিনা? এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। আজও যারা আল্লাহর কোরআনকে, আল্লাহর কোরআন নিয়ে কটূক্তি করবে, আল্লাহর রাসূলকে নিয়ে কটূক্তি করবে, আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করবে, গোটা বাংলাদেশের মুসলমান সমস্ত তাওহীদি জনতা যদি আমরা নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে মাথার পাগড়ি কোমরে বেঁধে রাজপথে নামতে পারি, এই সমস্ত নাস্তিকের বাচ্চাগুলো বাংলার জমিনে জায়গা হবে না। কথা বলে ঠিক কিনা? কারা শুধু হাত তুলে আল্লাহ তাআলাকে দেখা, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, নারায়ে তাকবীর। হাসিনাও চেয়েছিল এই সমাজটাকে পরিবর্তন করার জন্য আল্লাহর কোরআনটাকে বাজে ঘোষণা করে। তারা বলেছিল আমরা এই সমাজে শান্তি ফিরাতে গেলে আপনাকে আমাকে যে কাজটা করা লাগবে সেই কাজটা হলো, তারা সিদ্ধান্ত উপনীত হলো দিনের ভোট যদি কেউ রাতে মারতে পারে তাহলে এই সমাজের মধ্যে শান্তি আসতে পারে। আমার প্রিয় ভাইয়েরা, আসলে তার ধারণা ছিল ভুল। এই সমাজে শান্তি ওভাবে আসতে পারে না, এই সমাজে জেনা দূর হতে পারে না, এই সমাজের ব্যভিচার দূর হতে পারে না, এই সমাজের কলুষিত দূর হতে পারে না, এই সমাজের খুন রাহাজানি চাঁদাবাজি দূর হতে পারে না। চাঁদাবাজি খঞ্চারি শুধু একটা জিনিস দূর করতে পারে, সেটাই হচ্ছে আল্লাহর কোরআন। কথা বলেন ঠিক কিনা? এই আল্লাহর কোরআনের পথে থাকতে রাজি আছেন কিনা?
আল্লাহর কোরআনের জন্য আপনাকে আমাকে জীবন দেওয়া লাগে, আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত। আল্লাহর কোরআনের জন্য রাস্তার মধ্যে নামতে লাগে, আমরা রাস্তায় নামতে বাধ্য আছি। আপনাকে আমাকে যদি ফাঁসির মঞ্চে যাওয়া লাগে, আমরা ফাঁসির মঞ্চে যাইতে বাধ্য আছি। কথা বলেন ঠিক কিনা? তারপরও আমরা বাংলার জমিনে আল্লাহর কোরআন দিয়ে পার্লামেন্টে আইন বাস্তবায়ন করতে চাই। কথা বলেন ঠিক কিনা? কারা কারা চান দুহাত তুলে আমরা আল্লাহ তাআলাকে দেখা লিল্লাহি তাকবীর। হয় নাই, হয় নাই। মুসলমানের আওয়াজ হবে সিংহের গর্জনের মতো। আমরা বিড়ালের মতো 1000 বছর বাঁচতে চাই না। আমরা সিংহের গর্জন দিয়ে 1 ঘন্টা বাঁচতে চাই। আমরা নাস্তিক মুরতাদের অন্তরে কম্পন ধরাতে চাই যে বাংলার মুসলমান আর আমরা ঘুমিয়ে নেই। কথা বলেন ঠিক কিনা? কারণ বাংলার মুসলমান এখন একটি জিনিস উপনীত হয়েছে, এখনকার স্লোগান হচ্ছে জয় বাংলা স্লোগান শেষ, সামনে হচ্ছে কোরআন ওয়ালাদের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আমরা এখন লক্ষ্য করে দেখতেছি যে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, প্রতিটা মানুষের কর্ণে শহরে একটি আওয়াজ হচ্ছে, আগামী দিন হচ্ছে কোরআন ওয়ালাদের দিন। কথা বলেন ঠিক কিনা? আগামী দিন হবে আলেম ওলামাদের দিন, আগামী দিন হবে জামাতে ইসলামের দিন, আগামী দিন হবে চরমোনাইর দিন, আগামী দিন হবে মামুনুল হকের দিন। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনি আমি সিদ্ধান্ত গ্রহণ করি, কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে, কোরআন নাই যেখানে আমরাও সিদ্ধান্ত গ্রহণ করছি। আমি হাফেজ মাওলানা মোহাম্মদ ইসমাইল হোসেন সিরাজী আমিও গ্রহণ করেছি যে কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে, কোরআন নাই যে দলে আমরা থাকবো না সেই দলে। জয় বাংলার দিন শেষ, সামনে হচ্ছে কোরআনওয়ালাদের বাংলাদেশ। কথা বলে ঠিক কিনা? পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বিশ্ববাসীকে জানাই দিল, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সকলে বলছে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে মানুষকে উত্তম আকৃতি দিয়ে তৈরি করলো। আল্লাহ তাআলা যদি ইচ্ছা করতে পারতো, আল্লাহ রাব্বুল আলামিন বলতে পারতো, আমি বন জঙ্গলের মধ্যে যে হাতিটা বড়, হাতিটা বড় প্রাণী, আমি যদি ইচ্ছা করতাম ওই হাতিকে আমি আল্লাহ তাআলা উত্তম আকৃতি দিয়ে তৈরি করতে পারতাম। আমি আল্লাহ কিন্তু সেটা করলাম না। আমি আল্লাহ যদি ইচ্ছা করতে পারতাম, সাগরের মধ্যে নীল তিমি যে মাছটা আছে, এই মাছটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ প্রাণী হিসাবে আখ্যায়িত করতে পারতাম। আমি আল্লাহ তাআলা সেটা করলাম না। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে 3.5 হাত একটা বটির মানুষকে আমি আল্লাহ তাআলা ভালোবেসে পছন্দ করে আমি আল্লাহ তাআলা তাদেরকে শ্রেষ্ঠ প্রাণী হিসাবে আখ্যায়িত করলাম। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ বুঝতে পারলাম শ্রেষ্ঠ প্রাণী হলাম, লাভটা কি হলো? আল্লাহ রাব্বুল আলামিন বলল, আমার গোলামেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলাম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সকলে বলছে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলল, আমার গোলামেরা, তোমরা যদি দুই দুইটা কাজ করতে পারো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলাম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতের অধিবাসী বানায়া দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। প্রথম নম্বর যে শর্তটা হচ্ছে, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনয়ন করলো, ওয়া আমিলুস সলিহাত, তার মানে ঈমান আনার পর আপনাকে আমাকে যে কাজটা করা লাগবে সেটার নাম হচ্ছে সৎ আমল, ভালো কাজ, নেক আমল, আমলে সলেহ করতে হবে। আমলে সলেহ কারা বলে? আমলে সলেহ জিনিসটা কি আমার ভাইয়েরা? এই যে আজকে কোরআনের আয়োজন করা হচ্ছে, এত সুন্দর জান্নাতের প্যান্ডেল আজকে তৈরি করা হয়েছে, এই প্যান্ডেলের আশেপাশে যতগুলো বাড়ি আছে, এই বাড়ির লোকজনের জন্য আজকে একটা সুবর্ণ সুযোগ রয়েছে। তারা যদি এই জায়গায় আসতে পারে, আমার আল্লাহ রব্বুল আলামিন বলল, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করাইয়া দেব। সকলে বলি সুবহানাল্লাহ। কিন্তু আমার প্রিয় ভাইয়েরা, দুঃখজনক, আমরা এমন জায়গায় একটা মাহফিল করতেছি। আচ্ছা বলেন তো, এখানে কি হিন্দুর বাড়ি আছে নাকি? এ মুসলমান, আওয়াজ দিতে হবে। এখানে কি কোনো হিন্দুর বাড়ি আছে? কোন হিন্দুর বাড়ি নাই। তার মানে এখানে আপনি আমি সাক্ষী দিলাম, এখানে হচ্ছে মুসলমানদের এলাকা। আজকে যদি সমস্ত এই বাড়িগুলোর মধ্যে আপনি আমি যদি মুসলমান দাবি করি, এত সুন্দর কোরআনের আয়োজন করা হয়েছে, আর আপনি যদি আজকে নাকে তেল দিয়ে ঘুমান, আল্লাহর কসম, আল্লাহি বিল্লাহির কসম করে বলতেছি, এই মানুষগুলা সমস্ত এই মাহফিলের ওসিলায় এই মানুষগুলো গুনাহগার হয়ে যাবে। সকলে বলি নাউজুবিল্লাহ। আমি এখনো বলতেছি যে আপনারা যারা বাসায় বসে আছেন, নামের মুসলমান দিয়ে কাজ নাই, আপনারা মাহফিলে দিলে চলে আসেন, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলল, এই সমস্ত মানুষগুলো কারা? যারা কিতাবের কিছু অংশ মানে আর কিছু অংশ মানে না। এই সমস্ত মানুষগুলো তো তারা, এই সমস্ত মানুষ কারা? আল্লাহ তাআলা জানিয়ে দিল, আতা'মুরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাবা আফালা তাকিলুন। সকলে বলছে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলল, আমার গোলামেরা, যেই বান্দাগুলো কোরআন শোনার জন্য আসলো না, এই বান্দাগুলো কিতাবের কিছু অংশ মানে আর কিছু অংশ মানে না। আল্লাহকে বলি, আল্লাহ কোন অংশ মানে? আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিল, এই মানুষগুলো কিতাবের ওই অংশটা মানে যেই অংশটা হচ্ছে শুক্রবার দিন যখন চলে আসে তখন তারা শুক্রবার নামাজ পড়তে যায়। আবার যখন ঈদের দিন চলে আসে, এই একটি বছর নামাজ যদি না পড়ে, যখন ঈদের নামাজ শুরু হয়ে যায়, এই আল্লাহর বান্দাগুলো সবার আগে ঈদগাহে চলে যায়। শুধু কি তাই আমার ভাইয়েরা, ঈদগাহে যায়। আর যখন বাবা মা মারা যায়, মানুষ তো খারাপ বলবে না রে, আমি যদি বাবার জানাজায় না দাঁড়াই মানুষ খারাপ বলবে। এই জন্য ওই আল্লাহর বান্দাগুলো কি করে, বাবা মা মারা গেলে পাঞ্জাবি পরে টুপি পরে বাবা মার জানাজায় এসে দাঁড়িয়ে যায়। কথা বলেন ঠিক কি না? আমার আল্লাহ তাআলা বলল, এরা আসলে প্রকৃত মুসলমান হতে পারে। প্রকৃত মুসলমান হতে পারে। প্রকৃত মুসলমান হতে গেলে আপনাকে যে কাজটা করা লাগবে, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিল, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। সকলে বলছে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলল, মুসলমান হতে গেলে তোমাদের যে প্রথম নম্বর শর্তটা হচ্ছে, সেটা হলো আমানতু বিল্লাহ, আল্লাহকে বিশ্বাস করতে হবে। তার মানে আপনি আমি আল্লাহকে তখনই বিশ্বাস করি যখন আপনার একটা সন্তান অসুস্থ হয়ে যায়, যখন আপনি একটা বিপদে পড়ে যান, যখন প্রচণ্ড পরিমাণ বাতাস হয়, তখনই আমরা যদি নামাজ না পড়ি তারপরে একটা কথা বলি, আল্লাহ বাঁচাও। কি বলি বলেন তো দেখি? আল্লাহ বাঁচাও। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলল, এরা প্রকৃত মুসলমান হতে পারে না। আমার ভাইয়েরা, তারপরে তো যেহেতু আমরা তাদের সাথে বসবাস করি, এই মানুষগুলো যখন ভোট লেখাইছিল ওই সময় তারা ভোটের মধ্যে বলেছিল, এনআইডি কার্ডের মধ্যে তারা উল্লেখ করেছিল মোহাম্মদ ইসমাইল হোসেন, মোহাম্মদ আব্দুল জব্বার, মোহাম্মদ মমিনুল ইসলাম, মোহাম্মদ শহীদুল ইসলাম, মোহাম্মদ আবুজার, এইরকম বিভিন্ন নামের সাথে তারা মোহাম্মদ লিখছে। কথা বলেন ঠিক কি না? আমার আল্লাহ বলল, না না, এরা কখনো মোহাম্মদের উম্মত হতে পারে না। আজকে যদি আপনি আমি মোহাম্মদের অনুসারী করতাম, আপনি আমি যদি আল্লাহ রসুলকে ভালোবাসতাম, আমার তো মনে হয় এই মাহফিলের আশেপাশে যতগুলো বাড়ি আছে আজকে তাদের ঘুম হারাম হওয়া দরকার ছিল। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, আওয়াজ দিতে হবে। যেই সময়ের মধ্যে গোটা পৃথিবীর মুসলমানদেরকে নিধন করার ষড়যন্ত্র চলতেছে, যেই সময়ের মধ্যে মুসলমানদের উপর নির্যাতনের স্টিম রোলারগুলো চালানো হচ্ছে, যেখানে মুসলমান বসবাস করতেছে সেখানে মুসলমানদের উপর আক্রমণ করা হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এর কারণটা হচ্ছে একটাই, সুবিধাবাদ জিন্দাবাদ। আমরা যারা শুধু নামের শুরুতে মোহাম্মদ লিখি, এই সমস্ত মোহাম্মদ মার্কা মানুষ যারা আছে তাদের কারণে আজকে ইসলামের ক্ষতি হচ্ছে। কথা বলেন ঠিক কি না? এরা কখনো নামের মুসলমান হয়, এরা কামের মুসলমান হতে পারে না। এগুলো হচ্ছে নামের মুসলমান, এরা কামের মুসলমান হতে পারে না। আমার ভাইয়েরা, আচ্ছা বলেন তো, রিজিকের মালিকটাকে, হায়াতের মালিকটাকে, মৌতের মালিকটাকে? আল্লাহ রাব্বুল আলামিন যদি এই মুহূর্তে ইচ্ছা করত আপনাকে আমাকে মেডিকেলের বেডের মধ্যে ফেলাইতে পারতো, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনাকে এত সুন্দর একটি স্ট্যাটাস দিল, আপনার এত সুন্দর একটি বডি তৈরি করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ তাআলা মানুষকে এত সুন্দরভাবে তৈরি করলাম। মানুষ তৈরি করার সময় আমি দুইটা চক্ষু দিলাম, দুইটা চক্ষু দেওয়ার পর ভুরুগুলো আমি দিলাম না, দেখি মানুষটা কখনো ভালো দেখা যায় না। এবার আল্লাহ রাব্বুল আলামিন একটা মানুষের একটা হাত দিল, আর একটা দিল না। আল্লাহ লক্ষ্য করে দেখে না রে, একটা হাত তো কখনো ভালো দেখা যায় না। আমার আল্লাহ রাব্বুল আলামিন দুইটা কানের ব্যবস্থা করে দিল। একটা কান যদি আপনার থাকে আর একটা কান যদি আপনার না থাকে, আপনাকে ভালো দেখা যাবে? যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিল, আমার গোলামেরা, প্রতিটা জিনিস জোড়া জোড়া আমি আল্লাহ তাআলা তৈরি করে দিলাম, যাতে করে এই সৃষ্টি জীবের মধ্যেই তোমরা হয়ে যাও শ্রেষ্ঠ জীব। সকলে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সেই আল্লাহকে তারা কেমন করে ভুলতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিল, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়ান মাযকুরা। সকলে বলছে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলল, আমার গোলামেরা, তুমি যখন এই মায়ের পেট থেকে এই জন্মভূমিতে যখন তুমি পদার্পণ করলে, আমি আল্লাহ যদি ইচ্ছা করতাম মায়ের পেটে তোমাকে অন্ধ করে দিতাম, তাহলে তোমার করার কিছু ছিল? আল্লাহ যদি ইচ্ছা করত মায়ের পেটে আপনাকে আমাকে প্রতিবন্ধী বানাইতে পারতো কি পারতো না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেটা করলো না। আল্লাহ তাআলা ভালোবেসে পছন্দ করে আপনাকে আমাকে সুন্দর একটি বডি দিয়ে এই বিশ্ব জগতে আপনার আমার একটা পরিচয় করে দিল। লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ তাআলা মানুষকে উত্তম আকৃতি দিয়ে তৈরি করলাম। সকলে বলি সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ যদি উত্তম আকৃতি দিয়ে তৈরি করে থাকো তাহলে জাহান্নাম কেন তৈরি করলে? প্রশ্ন হয় কি হয় না? ও আল্লাহ, জান্নাত তৈরি করতে তো হলো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলল, যারা আমার কমান্ড মানবে না, যারা আমার হুকুম মানবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাগুলোকে জাহান্নামের অধিবাসী বানায়া দেব। সকলে বলি নাউজুবিল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ আলামিন এই কুরআনুল কারীম খানা যখন নাযিল করলেন তার রাসূলের উপর, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের দাওয়াত দেওয়া শুরু করে দিল মানুষের মাঝে, দুষ্ট কাফের ইহুদি নাসরা খ্রিস্টান বৌদ্ধ যারা আছে, এই মানুষগুলো কি করলো? আল্লাহর নবীকে অত্যাচার করা শুরু করে দিল। সকল বলি নাউজুবিল্লাহ। আল্লাহর নবীকে কি করা শুরু করে দিল? অত্যাচার করা শুরু করে দিল যে আল্লাহর জমিনে কোনো কোরআনের আলোচনা করা যাবে না, কোরআন প্রচার করা যাবে না, কালিমার দাওয়াত দেওয়া যাবে না। কাফেররা তারা বিরোধিতা শুরু করে দিল। আমার প্রিয় ভাইরা, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন প্রচার করা শুরু করে দিল, নির্যাতন কিন্তু নেমে আসা শুরু হয়ে গেল। আল্লাহর নবীর একটা অপরাধ ছিল, আল্লাহ লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার আল্লাহর। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, সৃষ্টি যার, আইন চলবে শুধুমাত্র কেবলমাত্র বলেন তো দেখি কার? একমাত্র হচ্ছে আমার আল্লাহর। এটাই ছিল আমার নবীর অপরাধ, আর অন্য কোনো অপরাধ ছিল না। আমার প্রিয় ভাইয়েরা, বদরের প্রান্তরে যুদ্ধ হবে। এই সময় আবু জাহেলের যতগুলো চেলা চামুন্ডা ছিল, সমস্ত লিডারগুলোকে ডাক দেওয়া হলো, বদরের প্রান্তরে লড়াই হবে। উতবা সাহেব, ওয়ালিদ ইবনে মুগিরা তারা আসলো। আসার পর আবু জাহেলকে জিজ্ঞাসা করলো, ও আমাদের লিডার মিস্টার আবু জাহেল, আচ্ছা আমরা যে বদরের প্রান্তরে যুদ্ধ করতে যাচ্ছি, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের বিরুদ্ধে যুদ্ধ করবো, এর কারণটা কি? আসলে তার অপরাধটা কি ছিল, দোষটা কি? আসলে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ দেখতে কেমন ছিল, তার চরিত্রটা কেমন ছিল আমার ভাইয়েরা? এবার আবু জাহেল ওই উতবা সাহেব ওয়ালিদ ইবনে মুগিরাকে বলল, ও আমার সঙ্গী সাথীরা, সত্যি করে একটা কথা বলি, এতদিন যদি আমি বলতে বলতে চেয়েছিলাম বলি নাই, আজকে আল্লাহর কসম করে বলতেছি, আমার তো মনে হয় আসমানের নিচে জমিনের উপরে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের মতো ভালো লোক এই পৃথিবীর জমিনে নাই। সকল বলি সুবহানাল্লাহ। ভালো লোক তো এই কারণে না থাকবে, আল্লাহ তাআলা আমার নবীর প্রশংসায় আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিল, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সকল বলছে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর সার্টিফিকেট দিলেন যে তার মতো চরিত্র এই পৃথিবীর জমিনে আর একজনের হতে পারে না। এবার উতবা সাহেব ওয়ালিদ ইবনে মুগিরা বলল, ও মিস্টার আবু জাহেল নেতাজি, তাহলে আমরা কেন যুদ্ধ করব তার জন্য? তার সাথে কিসের আমাদের শত্রুতা? আপনি তো বলেই দিলেন আসমানের নিচে জমিনের উপরে তার মতো ভালো লোক এই পৃথিবীর জমিনে আরেকজন নাই, তাহলে তার সাথে আমরা কেন যুদ্ধ করব আমার ভাইয়েরা? মিস্টার আবু জাহেল বলল, ও উতবা সাহেব ওলীদ ইবনে মুগিরা, তোমরা বুঝবে না, কারণ আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে যদি আমি হত্যা না করি তাহলে আমার এই চেয়ারটা ঠিক থাকবে না, এই জন্য তার বিরুদ্ধে আমরা যুদ্ধ করবি। সকলে বলি নাউজুবিল্লাহ। চেয়ারের মালিকটা কে বলেন তো দেখি? চেয়ারের মালিকটা কে? চেয়ারের মালিক হচ্ছে আল্লাহ। ক্ষমতা দেওয়ার মালিকটা কে বলেন তো দেখি? ক্ষমতা দেওয়ার মালিকটা হচ্ছে আমার আল্লাহ। চেয়ারটা কেড়ে নিতে পারে শুধুমাত্র কেবলমাত্র কে বলেন তো দেখি? সেটা হচ্ছে আমার আল্লাহ। আমার প্রিয় ভাইরা, আমরা তো দেখেছি 15টি বছর তারা ক্ষমতার চেয়ারে বসলো, আর তারা ক্ষমতার চেয়ারে বসে তারা মোশন দেখাইছিল, তারাও বলেছিল আমরা 2021 সাল না, 2024 সাল না, 2025 সাল না, আমরা ক্ষমতার চেয়ারে থাকবো 2041 সাল। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা বলল না, আমি এটা কখনো বরদাস্ত করতে পারি না। সুতরাং আমি আমার পার্লামেন্টে সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমি আল্লাহ তাআলা এই বাংলার জমিন থেকে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে দাদাবাবুর দেশের মধ্যে পাঠিয়ে দিলাম। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, কথা বলেন ঠিক কিনা? এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। আজও যারা আল্লাহর কোরআনকে, আল্লাহর কোরআন নিয়ে কটূক্তি করবে, আল্লাহর রাসূলকে নিয়ে কটূক্তি করবে, আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করবে, গোটা বাংলাদেশের মুসলমান সমস্ত তৌহিদি জনতা যদি আমরা নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে মাথার পাগড়ি কোমরে বেঁধে রাজপথে নামতে পারি, এই সমস্ত নাস্তিকের বাচ্চাগুলো বাংলার জমিনে জায়গা হবে না। কথা বলে ঠিক কিনা? কারা কারা শুধু হাত তুলে আল্লাহ তাআলাকে দেখা, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ যখন কাফেরদের মাঝে বলল, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, এক আল্লাহর ইবাদত করো, আমি ইবুদুল্লাহ, ওই আল্লাহর ইবাদত করো যে আল্লাহ তাআলা তোমার সুন্দর দুইটা ডানা ডানা চক্ষু দিল, সুন্দর দুইটা কান দিল, দুইটা হাত তৈরি করে দিল। সেই আল্লাহ যদি ইচ্ছা করত মায়ের পেটে তোমাকে অন্ধ করতে পারত, সেটা কিন্তু করলো না। সেই আল্লাহকে তোমরা ভয় করো, আমি ইবুদুল্লাহ, তার মানে আল্লাহর ইবাদত করো। আমার ভাইয়েরা, এই কথা বলার সাথে সাথে দুষ্ট কাফেরগুলো তারা কি করলো? আল্লাহর নবীর উপর আঘাত করা শুরু করে দিল। নাউজুবিল্লাহ বলেন। শুধু কি আঘাত করলো আমার ভাইয়েরা? তাই না, এইরকম করে যুগে যুগে যতগুলো নবী রাসূল এই পৃথিবীর জমিনে এসেছে, নবী রাসূলকে হেনস্থ করার জন্য মক্কার জমিনের দুষ্ট কাফেরগুলো নবীদের নামগুলো ব্যঙ্গ তৈরি করলো। কি তৈরি করলো বলেন তো দেখি? মনে করো আমার নাম হলো ইসমাইল হোসেন, আমাকে ডাক দিত ইসমাইল বলে। আল্লাহর নবীর নাম মোহাম্মদ। এই দুষ্ট কাফের এরা কি করলো? আল্লাহর নবীর নামটাকে ব্যঙ্গ তৈরি করলো। নামটা এভাবেই তারা বলল যে মোহাম্মদ নাম আর বলা যাবে না, এনার নাম হচ্ছে মুজান্নাম। কি বলেন তো দেখি? মুজান্নাম। আর এর অর্থটা দাঁড়াচ্ছে অপ্রশংসিত।
মুহাম্মদ শব্দের অর্থ ছিল প্রশংসিত। আর মক্কার জমিনের কাফেরগুলো এই নামটাকে একটা ব্যঙ্গ তৈরি করলো, দিয়ে বলল মুজান্নাম, তার মানে অপ্রশংসিত। আমার ভাইয়েরা, তার মানে আল্লাহর নবীর অপরাধটা ছিল, তিনি বলছে আলা লাহুল খালকু ওয়ার আমর, সৃষ্টি যার আইন চলবে তার, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম যার আইন চলবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তার। এই কথা বলার কারণেই আমার নবীর নামটা তারা ব্যঙ্গ করে দিল। সকল বলি নাউজুবিল্লাহ। তার মানে এখান থেকে প্রমাণিত হয়ে গেল, যারাই কোরআনের কথা বলবে তাদের নামগুলো ব্যঙ্গাত্মক করা হবে। কথা বলেন ঠিক কিনা? এভাবে দাউদ আলাইহিস সালাম যখন বলতো আমি ইবদুল্লাহ ওয়াত্তাকুল্লাহ, এক আল্লাহর ইবাদত করো, সেই আল্লাহকে ভয় করো, ওই জামানার কাফেরগুলো তারা বলল দাউদের এই নাম রাখা যাবে না, সুতরাং দাউদের নামটা কেটে দিয়ে তারা বলল দাউদের নামটা দেওয়া হয়েছে ডেভিড। কি বলেন তো দেখি, নাম ব্যঙ্গ নাম তৈরি করলো ডেভিড। ইব্রাহিম আলাইহিস সালাম ঠিক একই অবস্থা, কালিমার শুরু করলো। ইব্রাহিম আলাইহিস সালাম নামটা কেটে দিয়ে তারা বলল ইব্রাহিম হবে না, এই নামটাকে পরিবর্তন করে তারা বলল আব্রাহাম। কি বলেন তো দেখি, আব্রাহাম। বাবা আদম আলাইহিস সালামের নামটাকে তারা ব্যঙ্গ করে বলল আদম হবে না, এনার নাম হচ্ছে অ্যাডম। কি বলেন তো দেখি, অ্যাডম। তার মানে যুগে যুগে যতগুলো নবী রাসূল এই পৃথিবীর জমিনে এসেছে, দুষ্ট কাফেরগুলো তারা কি করলো, ব্যঙ্গ নাম তৈরি করেছে। ওখান থেকে শুরু হয়ে গেল আমার ভাইয়েরা, আজও যারা বাংলার জমিনে কোরআনের কথাগুলো বলবে, যেই সমস্ত আলেম ওলামাগুলো আল্লাহর কোরআনের কথা বলবে, কোরআনের কথাগুলো প্রচার করে দেবে, এই জামানো ওই আলেমদের নামগুলোকে ব্যঙ্গাত্মক করা হবে। তার মানে আমাদের বোঝার বাকি নাই। আমরা কিছুদিন আগে একটা উপাধি পেয়েছি, যেই উপাধিটা হচ্ছে যারাই কোরআনের কথা বলে তাদেরকে বলা হয় রাজাকার। কথা বলেন কি বলা হয়? তার মানে আমাদের আর বুঝতে কোনো বাকি রইল না। ওই জামানার দুষ্ট কাফেরগুলো যে ব্যঙ্গ নাম তৈরি করেছিল, আজও যারা বাংলার জমিনে কোরআন প্রচার করতেছে তাদেরও নামগুলো ব্যঙ্গাত্মক করে তারা নাম রেখেছে রাজাকার। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, আওয়াজ দিতে হবে, আমরা রাজাকার হতে পারি। আমরা তো বলেছিলাম যারা বাংলাদেশের আলেম ওলামাদেরকে রাজাকার বলে গালি দিছে, যারা বলেছে এটা পাকিস্তানের রাজাকার, আমরা ওই সময় বলেছিলাম পাকিস্তানের রাজাকার ঠিকই আছে, যারা ভারতের রাজাকার, যারা ভারতের দালালি করেছে, পাকিস্তানের রাজাকার আজকে বাংলাদেশে বসবাস করতেছে, আর যারা ভারতের দালালি করেছে তাদের স্থান এই বাংলার জমিনে হয় না। কথা বলেন ঠিক কিনা? ওখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। যারা আজও যারা কোরআনগুলোকে স্তব্ধ করে দেওয়ার চিন্তা ভাবনা করতেছে, সেই সমস্ত নেতা নেত্রীগুলো আল্লাহর কোরআনের কথা মসজিদে বলা নিষেধ করে দিচ্ছে, আমরাও তো বলি ওখান থেকে শিক্ষা গ্রহণ করেন। বাংলাদেশের সমস্ত তৌহিদি জনতা যদি একবার খেপে যায়, আপনাদেরও এই বাংলার জমিনে আর স্থান হবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা তো দেখেছি তাদের নাইলে স্থান হয়েছে দাদাবাবুর দেশে, কিন্তু পরবর্তী যারা কোরআনকে নিষিদ্ধ করার চিন্তা ভাবনা করতেছে তারা কোন দেশে চলে যাবে বলেন তো? তারা কোন দেশে যাওয়ার রাস্তা আছে? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তার কাছে যখন ওহী নিয়ে আসতো জিবরাইল আলাইহিস আল্লাহর নবী জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া কি জিবরাইল, তুমি তো আমার কাছে একবার দুইবার তিনবার নয়, আমার কাছে এসেছো 24,000 বার। জিবরাইল, তোমাকে একটি প্রশ্ন করব, কিন্তু করা হয় না, তবে আজকে আমি একটি প্রশ্ন করব। সেই প্রশ্নটা হচ্ছে, জিবরাইল, তুমি কোন জিনিসটা গুনতে পারো না? এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওই জিনিসটা গুনতে পারি না। সেই জিনিসটা হচ্ছে তোমার যতগুলো উম্মত আছে, যখন একটা উম্মত জমিনে বসে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ বলবে, আর যদি একটি সেজদা দেয়, আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যে কত পরিমাণ নেকি দেয়, আমি জিবরাইল সেটা গুনতে পারি না। সকল বলে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, ইয়া কি জিবরাইল, বুঝতে পেরেছি তুমি ওই জিনিসটা গুনতে পারো না, তবে এবার একটা প্রশ্ন, তুমি কোন জিনিসটা গুনতে পারো? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওই সপ্তম আসমানে থাকার পরেও এই জমিনের মধ্যে বৃষ্টির কতটা ফোঁটা পানি পড়লো জমিনের মধ্যে, আমি জিবরাইল যদি সপ্তম আসমানেও থাকি, ওই জায়গা থেকে আমি বলতে পারি আল্লাহ রাব্বুল আলামিন কত ফোঁটা বৃষ্টির পানি এই জমিনের মধ্যে ফেললো। সকলে বলি সুবহানাল্লাহ। কিন্তু সপ্তম আসমান থেকে যদি গুনতে পারে বৃষ্টির কত ফোঁটা পানি জমিনের মধ্যে পড়তে পারলো, কিন্তু আপনি যে একবার সুবহানাল্লাহ বললেন, আল্লাহু আকবার বললেন, আল্লাহ তাআলা যে খুশি হয়ে আপনার আমলনামা কত পরিমাণ লেখে লিখছে, জিবরাইল বলে আমি এটা হিসাব করতে পারি না। সকলে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, আমার উম্মতেরা, কয়েকটা কাজ তোমাদের করা লাগবে। সেই কাজটা হচ্ছে, তুমি যতই গুনাহ করো না কেন, যত গুনাহ করো না কেন, যদি আল্লাহর কাছে সারেন্ডার গ্রহণ করতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করায়া দেবে। সকলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বিশ্ববাসীকে জানাই দিল, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা আল্লাযীনা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতি হাসানা ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমার গোলামেরা, এই যে আজকে তাফসীর মাহফিলের আয়োজন যারা করলো, আর যারা শোনার জন্য আসলো, আমি আল্লাহ জানাই দিলাম, কিছু কিছু বান্দা আছে এত পরিমাণ গুনাহ করেছি, গুনার ভয়ে আমরা আসতে চাই না, মসজিদে নামাজে যাইতে চাই না, ভয় পাই, তার মানে আমি গুনাহগার, আমি গুনাহ করেছি। আমার আল্লাহ বলল, ও আমার গোলাম, আয় আয়, আমি আল্লাহ তাআলা তোর জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করাইয়া দেব। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলি, আল্লাহ কিভাবে গুনাহ মাফ করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলল, আমার গোলামেরা, যদি রাতের আঁধারে উঠে ওযু করে পবিত্রতা অর্জন করে, যদি দুই রাকাত নামাজ পড়ে দু হাত তুলে আমার কাছে বলো, আল্লাহ, এখন আমার শরীরের আর শক্তি নাই, আমার দাঁতগুলো পড়ে গেল, চামড়াগুলো ঢিল হয়ে গেল, চোখে কম দেখতেছি, মাজা ব্যথা করতেছে, হাঁটু ব্যথা করতেছে, আল্লাহ ইবাদত করার মতো ক্ষমতা নাই, ছেলে আর ভালোবাসে না, ছেলের বউ আমাকে আর দেখতে পারে না, এই যে কঠিন শীত হয়ে গেল, শীত আসতেছে, আপনার বাবা কিভাবে থাকলো, আমার মা কিভাবে থাকলো, এমনও সন্তান আছে বাবা মার কোনো খবর নেবে না। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, মা কি খাইলো, বাবা কি খাইলো, সেটা কোনো খবর নেবে না, এমন কুলাঙ্গার সন্তানগুলো আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলল, আমার বান্দা যখন দাড়িগুলো পেকে যায়, চোখে কম দেখে, শরীরের শক্তিটা হারিয়ে ফেলে, এই সময় দুনিয়ার সমস্ত মানুষগুলো তোমাকে ভুলতে পারে, কিন্তু একমাত্র আমি আল্লাহ তোমাকে ভুলতে পারি না। সকলে বলি সুবহানাল্লাহ।